পূর্ব দিকে হলুদ রঙের একেবারে নতুন একটা সূর্য উকি দিয়েছে এইমাত্র। সূর্যোদয়ের এই দৃশ্যটা অপূর্ব সুন্দর। মাঠ জুড়ে বেগুনি ল্যাভেন্ডার ফুলের সারি, যেদিকে দু চোখ যায় সেদিকেই কেবল ল্যাভেন্ডার আর ল্যাভেন্ডার। এই বেগুনি ল্যাভেন্ডারের বুক চিরে নতুন একটা দিনের সূচনা হলো সূর্যোদয়ের মাধ্যমে। কাল সারা রাত আমরা এই মাঠেই ছিলাম। পূর্ণিমা ছিল, তাই ঘুমানোর ফুরসত হয়নি। আমি আর ভি ঘাসের উপর শুয়ে শুয়ে কেবল চাঁদের দিকে তাকিয়েই রাত পার করে ফেলেছি। সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টির প্রশংসা যতই করা হবে ততই কম হবে। চারদিক অনেকটা ফর্সা হয়ে এসেছে। আমি আর ভি মুগ্ধ নয়নে সূর্যোদয় দেখলাম। তারপর বোতলের জল দিয়ে মুখ ধুয়ে ব্রেকফাস্ট করতে বসলাম। কেবল দুটো শুকনো ব্রেড, তাই যেন অমৃত। মন ভালো থাকলে সবই ভালো লাগে। ভি একগোছা ফুল ছিঁড়ে তোড়া তৈরি করছে। এই সুন্দর জায়গাটা আমরা কাল যাওয়ার পথেই দেখেছিলাম, কিন্তু তখন হাতে সময় ছিল না, এমনিতেই অনেকটা দেরি হয়ে গিয়েছিল। জিমিন ফোন করে ডেকেছিল আমাদের। ওর হাতে একখানা উদ্ভট ধরনের কেস এসেছে। সে এর কোনো কুল কিনারা করতে পারছে না। এর সমাধান যদি কেউ করতে পারে সে কেবল ডিটেকটিভ টেইহং। এবার আসল ঘটনাটা বলি। জিমিনের দেওয়া লোকেশনে যখন পৌঁছলাম তখন সূর্য প্রায় ডুবো ডুবো হয়েছে। জায়গাটা একটা ফাঁকা রাস্তা, সেখানে কোনো কিছুর ক্যাম্প বসেছে। লোকজনের ভিড়ও জমেছে ভালোই। আশেপাশে দু একজন পুলিশের লোকও রয়েছে। ক্যাম্প বসেছে বলতে গেলে প্রায় রাস্তার উপরেই, এতে করে অর্ধেক রাস্তা ব্লক হয়ে রয়েছে। জিমিন আমাদের দেখতে পেয়ে এগিয়ে এলো। ভি বলল,
কি ব্যাপার, এখানে কিসের কাজ চলছে?
জিমিন বলল, কি বলবো, এ এক মহাকাণ্ড। এখানে একটা নতুন দেবতার মন্দির তৈরি হয়েছে, তাই মানুষজন সকাল সন্ধ্যা এসে প্রার্থনার জন্যে ভিড় জমাচ্ছে। এখন কথা হলো, হুট করে এমন বলা নেই কওয়া নেই রাস্তার মাঝখানে যে কেউ এসে মন্দির তৈরি করতে পারে না। যিনি এসবের মূল মিস্টার হান, তাকে ডেকে অনেক আলোচনা করে বোঝানো হয়েছে, কিন্তু তিনি নাছোড় বান্দা, মন্দির এখান থেকে ওঠাবে না। পুলিশের পাওয়ার দেখিয়ে উঠিয়ে দেওয়াও যাচ্ছে না। পাবলিকেরা ধেয়ে আসছে, প্রতিবাদ জানাচ্ছে, দেবতার অপমান কেউ সহ্য করবে না।
আজ ছোটোখাটো ক্যাম্পের মতো করেছে, কাল তো পাকাপোক্ত করে এ জায়গা দখলে নিয়ে নেবে। তার উপরে রাস্তা অর্ধেক ব্লক হয়ে আছে, এ মহা মুশকিলে পড়া গেল।
হুম, ভালোই ইন্টারেস্টিং, রহস্যজনক বলেই মনে হচ্ছে তো। চল দেখি ভিতরে কেমন দেবতা।
ভিতরে যেয়ে দেখলাম চৌকো একটা কাঠের বক্সের ওপর মূর্তিটা রাখা আছে। এমন মূর্তি আমি আগে কখনো দেখিনি। মিস্টার হান নাকি স্বপ্নে এই দেবতাকে দেখেছেন। তিনি মিস্টার হানকে এই জায়গায় তার মূর্তি তৈরি করে একটি মন্দির স্থাপন করতে বলেছেন। অন্ধকার নেমে এসেছে, মন্দিরের মধ্যে আলো জ্বালানো হয়েছে। এখনও কয়েকজন লোক হাঁটু গেড়ে বসে প্রার্থনা করছে। তাদেরকে ডিস্টার্ব না করে মিস্টার হানকে একটু দূরে ডেকে আনা হলো।
দেখুন, আমার পরিষ্কার কথা, আমি মন্দির এখান থেকে ওঠাবো না। আপনাদের যা করার করুন, পুলিশকে আমি ভয় করি না, আমি কেবল দেবতাকে ভয় করি।
তা মিস্টার, আপনার দেবতার নামটা কি সেটাই তো জানা হলো না।
আপনি কি দেবতাকে নিয়ে ফাজলামো করছেন? এর পরিণতি কি হতে পারে জানেন? দেবতার অভিশাপ যার ওপর পড়বে সে আর বাঁচতে পারবে না, তার অপঘাতে মৃত্যু হবে।
তার মানে আমার অপঘাতে মৃত্যু হবে বলছেন? আচ্ছা, এসব ছাড়ুন, বলুন সোনা নাকি হীরা কোনটা পেলেন?
মিস্টার হান থতমত খেয়ে বললেন,
মানে?
এমন করে আকাশ থেকে পড়তে হবে না। বেকার বেকার এত কষ্ট করে কোনো লাভ নেই মিস্টার হান। আমি বলছি এখানে কিছুই পাবেন না। পেয়েছেন কি ছিটে ফোটা কোনো কিছু? এতদিন ধরে তো চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
মানে আমি? আপনি কি বলছেন?
এ মা, এত তোতলাচ্ছেন কেন? জিমিন, আমার মনে হচ্ছে ওই মূর্তির নিচে বাক্সটা সরালে সুড়ঙ্গ পাওয়া যাবে। সঙ্গে সঙ্গে জিমিনের ইশারায় কয়েকজন পুলিশ অফিসার যেয়ে বাক্স সরাতেই সত্যি সত্যি সুড়ঙ্গ পাওয়া গেল। মিস্টার হান তোতলাতে তোতলাতে আবার বললেন,
আপনি কি কিভাবে জানলেন?
ভি মুখে কিছুই বলল না, তবে ওর ঠোঁটে ভয়ানক রকমের একটা হাসি দেখা গেল। যেই হাসি দেখলে আমারও মাঝে মাঝে ভয় লেগে যায়, সেখানে মিস্টার হানের অবস্থা আর কি বলবো। তিনি একেবারে চুপ হয়ে গেছেন। আমরা সুড়ঙ্গের ভেতরে ঢুকে দেখলাম বেশ অনেকটা দূর পর্যন্ত খুঁড়ে ফেলেছে। ভি বলল,
তা মিস্টার, আদেও কি কিছু পেয়েছেন নাকি শুধু শুধু সময় নষ্ট করছেন?
না, এখনো কিছুই পাইনি, তবে আমার বিশ্বাস আমি পাবই।
সেগুড়ে বালি, পাওয়ার আশা ছেড়ে দিন, রাস্তা খালি করুন আর আপনার দেবতাকে আপনি সসম্মানে এখান থেকে নিয়ে যান। আমরা কোনো বাধা দেব না।
কখনোই না, আমি মন্দির এখান থেকে ওঠাবো না, অভিশাপ লাগবে।
অনেক রকমভাবে বোঝানো হলো, কিন্তু মিস্টার হান নাছোড় বান্দা। শেষ পর্যন্ত আমরা ফিরে এলাম। জিমিন চলে গেল দলবল নিয়ে। বলল, কাল সকালে আবার এসে বুঝিয়ে বলবেন, না হলে সবকটাকে তুলে নিয়ে যাবে, এছাড়া আর কোনো পথ নেই। আমি আর ভি ফেরার পথে ল্যাভেন্ডারের মাঠে থামলাম।
তুই ফুল দেখতে চেয়েছিলি না তখন?
এখন রাত্রেবেলা ফুলের কি দেখব?
চাঁদের আলোতে চারপাশ ঝকঝক করছে, আর তুই সামান্য ফুল দেখতে পাচ্ছিস না?
তুই মানে একটা কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। চল বাড়ি চল।
আরে বাড়ি কেন যাব, তাহলে অপেক্ষা করা যাক।
কার জন্য অপেক্ষা করবি?
দিন হওয়ার জন্য অপেক্ষা করব।
মানে?
মানে আজ রাতে আমরা এই মাঠেই ঘুমাবো, বুঝেছিস? দাঁড়া, জিন হিউংকে একটা ফোন করে বলে দিই। হ্যালো হিউং, আমার উপরে দেবতার অভিশাপ লেগেছে, আমার অপঘাতে মৃত্যু হতে পারে। দেবতা হয়তো নিজেই আমাকে খুন করতে আসতে পারে। তাই আমি আজ বাড়ি ফিরবো না, রূপকথা ল্যান্ডে থাকবো। তুমি ওনাকে বলে দিও আমি বাড়িতে নেই, যেন অন্য দিন আসে। আর যদি তিনি অন্য কাউকে পাঠায়, ওয়াইনের রিভলভারটা বাড়িতেই রেখে এসেছে, তুমি জানো ওটা দিয়ে কি করতে হবে, জাস্ট উড়িয়ে দিও, ওকে?
এসবের হাতামাতা আমি কিছুই বুঝলাম না ভাই, তবে তেমন কিছু হলে আমাকে কি করতে হবে আমি জানি, তুই চিন্তা করিস না। ভি ঘাসের উপর মাথা রেখে শুয়ে পড়ল।
ওয়াইন, ঘাসের উপর শোয়ার মজাই আলাদা, তার উপরে আজ পূর্ণিমা, একেবারে সোনায় সোহাগা।
শেষমেশ সাপ খোপের ভয় কাটিয়ে আমিও শুয়ে পড়লাম। ভি সঙ্গে থাকলে আমার কোনো কিছুরই ভয় লাগে না। ও সঙ্গে থাকলে মাঠে কেন, জঙ্গলে যেয়েও থাকতে পারি। ঘাসের ওপর মাথা রাখার সাথে সাথে মনে হলো সত্যি রূপকথা ল্যান্ডে আছি। এই অদ্ভুত শব্দটা অবশ্যই ভি তৈরি করেছে, তবে পরিবেশটা সত্যি রূপকথার মতো। আকাশে গোল একখানা চাঁদ দেখা যাচ্ছে, বাতাসে ল্যাভেন্ডারের মিষ্টি সুবাস। শুয়ে শুয়ে ভি বলল,
তোর কি মনে হয় মিস্টার হান কি সত্যিই সোনার খোঁজ পাবে?
এতটা খোঁড়ার পরেও যখন পাইনি তখন আর পাবে না।
দেখা যাক, দেখা যাক। এখন আপাতত চাঁদের রূপ মাধুর্য দেখা যাক।
এমনি করে সকাল হলো। সকালের সৌন্দর্যের বর্ণনা আগেই বলেছি। ব্রেকফাস্টের জন্য ব্রেড দুটো ব্যাগেই ছিল। কখন কি পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, তাই সবসময় ব্যাগে এরকম শুকনো খাবার রেখে দিতে হয়। আগেই বলেছি যে ভি একটা ফুলের তোড়া তৈরি করছিল, এখন সেটা তৈরি হয়ে গেছে। ও ফুলের তোড়াটা আমাকে দিয়ে দিল। তারপর জিন ওপ্পার কাছে আবার ফোন লাগালো।
হিউং, খবর কি?
তোর কথা ঠিক হয়েছে, তবে দেবতা নিজে আসেনি, দুজন লোক পাঠিয়েছিল।
উড়িয়ে দিয়েছো দুটোকে?
বেকার দুটো গুলি নষ্ট করব, তাই অন্যদিন আসতে বলে দিয়েছি।
তুমি যে আমারই হিউং তা তুমি প্রমাণ করেছো ওদের অন্যদিন আসতে বলে। ঠিক আছে, রাখো। চল ওয়াইন, যেতে হবে।
ঠিক আছে, বাড়ি চল।
বাড়ি না, কেসের সমাধান না করে বাড়ি ফিরবো না। দাঁড়া এক মিনিট, জিমিনকে একটা কল করে নিই। হ্যালো জিমিন, সোনার খোঁজ পেয়ে গেছি, জলদি চলে আয়।
একটু পরে আমরা আবার পৌঁছালাম সেই জায়গায়। যেয়ে দেখি মিস্টার হান সব কিছু গোছাতে শুরু করেছে। কাল রাতে উনি সিদ্ধান্ত নিয়েছেন যে ওনারা এখান থেকে চলে যাবে। ভি বলল,
তাহলে তো আপনার উপর দেবতার অভিশাপ লাগতে পারে।
মিস্টার হান বললেন, কাল রাতে নাকি দেবতা আবার তার স্বপ্নে এসেছিল। তিনি এই মন্দির সরিয়ে অন্যত্র যেতে বলেছেন, এতে সবারই মঙ্গল।
আর সোনার ব্যাপারে কিছু বলেনি?
আমারই ভুল, আমি অতি লোভে পড়ে সোনার খোঁজ করেছি, এখানে কোনো সোনা নেই।
হুম, গুড। আপনি আর একটু অপেক্ষা করুন, ইন্সপেক্টর জিমিন এই এলো বলে।
কিন্তু ওনার সাথে আমাদের কি? আমরা তো চলেই যাচ্ছি এখান থেকে।
আহ মিস্টার, আপনি একটু বেশি কথা বলেন।
কিছুক্ষণের মধ্যে জিমিন এসে গেল। কি বললি ফোনে? আমি কিছুই বুঝলাম না। সোনা কি সত্যি পাওয়া গেছে?
হুম, তবে মিস্টার হান তা স্বীকার করছে না, অর্থাৎ তিনি সোনা লুকিয়ে রেখেছেন। এখন আমাদের কাজ সোনা খুঁজে বার করা। কিন্তু আমার সন্দেহ হচ্ছে ওই মূর্তির উপরে। আমার ধারণা, ধারণা নয়, আমি একশো ভাগ নিশ্চিত সোনা ওই মূর্তির ভেতরেই লুকানো আছে।
শেষমেশ মূর্তি ভেঙে দেখা গেল সত্যিই সেখানে দুই কেজি ওজনের সোনার পাথর পাওয়া গেল। সকলের চক্ষু ছানা বড়া হয়ে গেল। জীবনে এই প্রথমবার আমি একসঙ্গে এত সোনা চোখে দেখলাম। ভি বলল,
মিস্টার হান, কাল রাতে আপনি যে দুজনকে আমাকে মারার জন্য পাঠিয়েছিলেন, আমার বড় ভাইয়ের কাছে তার রূপের গল্প শুনে নিশ্চয় তারা নাজেহাল হয়ে গেছে। আমার মতে তাদের শাস্তি তারা পেয়ে গেছে।
মিস্টার হান একটু গলা খাকারি দিয়ে বললেন,
মানে আমি নিজে গিয়েছিলাম। আপনার পায়ে ধরছি আমি, আমাকে পুলিশের হাতে তুলে দিন, কিন্তু আর আমাকে কলে ফেলে আপনার বড় ভাইয়ের কাছে পাঠাবেন না। এই এই আমি সাক্ষ্য দিচ্ছি, Kim Seokjin world wide handsome, তিনিই বিশ্বের সবচেয়ে সুদর্শন পুরুষ।
আমি আর জিমিন হা হা করে হেসে উঠলাম। ভি বলল,
এখন কথা হচ্ছে আপনার শাস্তির বিষয়ে। আপনি কারো ব্যক্তিগত সোনা চুরি করেননি যে আপনার কঠিন শাস্তি হবে, কিন্তু আপনি দেশের সম্পদ চুরি করেছেন। আসলে আপনার অতি লোভ আপনাকে ধ্বংস করেছে। এতগুলো সোনা পেয়ে আপনার ভেঙে পড়া উচিত ছিল, কিন্তু আপনি লোভে পড়ে আরও সোনার আশায় এখানে থেকে গেলেন। যাক সে কথা, আপনি যে এতগুলো মানুষকে বোকা বানিয়ে নতুন দেবতার গল্প ফেদিয়েছেন, তার জন্যে তো একটা শাস্তি পাওয়া উচিত। আর যে বেআইনিভাবে দেশের সম্পদ লুট করার জন্য আপনার শাস্তি হওয়া উচিত কি না, সেটা দেখার বিষয় আমার নয়। আমার কাজ এখানেই শেষ। এখন জিমিনের কাজ জিমিন করবে। আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমরা এখন আসি, কেমন? চল ওয়াইএন।